নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে আমার মা বানিয়ে দেখাবে একদম কচি সজনে ডাঁটা দিয়ে একটা দুর্দান্ত রেসিপি। তার জন্য প্রথমে কড়াইতে সরিষার তেল নিয়ে নেওয়া হয়েছে আর তাতে হাফ টিস্পুন এখানে পাঁচ ফোড়ন দিয়ে দেওয়া হলো। এই রান্নাটা সরিষার তেলে করলেই কিন্তু ভালো লাগবে, সেজন্যই সরিষার তেলটা ব্যবহার করা হয়েছে। তারপর তেলটা গরম হয়ে এলে এর ভিতরে দিয়ে দিতে হবে কেটে রাখা কচি ডাঁটা আর আলুগুলোকে। ডাঁটা আর আলুগুলো যেহেতু খুব কচি, একদম সরু সরু, সেজন্য কিন্তু ডাঁটাটা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। জাস্ট কেটে জলে ধুয়ে জল ঝরিয়ে রাখা হয়েছিল, এবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো। তারপর ডাঁটা আর আলুটাকে একটুখানি ভেজে নিতে হবে। ডাঁটা আর আলু বেশ কয়েক মিনিট ধরে আস্তে আস্তে ভাজতে হবে। এটাকে কিন্তু অল্প আঁচেই ভাজতে হবে। ডাঁটা আর আলুটাকে বেশ কিছুক্ষণ এইভাবে ভেজে নেওয়ার পর এইবার দেখুন ডাঁটার কালারটা হালকা হালকা লালচে হয়ে এসছে এবং তলায় এটা অল্প অল্প জড়িয়ে যাচ্ছে। যখন ডাঁটাটা এরকম ভাজা হয়ে আসবে এবং আলুর কালারও অল্প চেঞ্জ হয়ে যাবে, তখন এর ভিতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন নুন। নুনটা দিয়ে দেওয়ার পর এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। নুনটা দিয়ে এটাকে আগে ভালো করে মিশিয়ে নেওয়া হলো। ডাঁটাটা ভাজার পর কিন্তু নুনটা ব্যবহার করতে হবে, কারণ নুন দিলে একটু জল বার হয়, যার ফলে ভাজার সময় গায়ে জড়িয়ে যায়। সেই জন্য নুনটা ডাঁটা ভাজার পরে শেষে দেওয়া হলো, যাতে এটা জড়িয়ে না যায়। এবারে দিয়ে নুনটাকে অল্প একটু ভেজে নিতে হবে ডাঁটার সাথে, যাতে ডাঁটার ভিতরে নুনটা ভালো মতো ঢুকে যায়। এইবার এটা সম্পূর্ণরূপে ভাজা হয়ে গেছে। এবার এই ডাঁটা আর আলুগুলোকে একটা সাইডে আমি তুলে নেব। সমস্ত ডাঁটা আর আলুগুলোকে একটা সাইডে তুলে নেওয়ার পর এবার কড়াইতে আবারও অল্প একটু সরিষার তেল আর একটা বড় সাইজের টমেটোকে এভাবে পেস্ট করে এর ভিতরে দিয়ে দিলাম। টমেটোটা তেলের সাথে অল্প একটু কষিয়ে নিতে হবে। তারপর কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে এলে এবার এর ভিতরে দিয়ে দিতে হবে আদা বাটা। এখানে মোটামুটি ওয়ান টেবিল স্পুনের মতন আদা বাটা দিয়ে দেওয়া হলো। দিয়ে টমেটো এবং আদা দুটোকেই একসাথে কড়াইয়ের ভিতরে একটুখানি কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে যায়। তারপর একটা বাটিতে কাজু এবং এখানে কিছুটা পরিমাণ পোস্ত নিয়ে সেটাকে পেস্ট করে নেওয়া হয়েছে, সেটা ভালো করে মিক্স করে নেওয়া হলো।
লাস্টের দিকে কড়াটা আমি মানে দিয়ে আর ইয়ে করবো।
এইবার এই টমেটো আর আদার পেস্টের ভিতরে আগে অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দেওয়া হলো। যেহেতু হলুদের একটা কাঁচা গন্ধ বেরোয়, সেজন্য হলুদটাই কষার সময় দিয়ে দেওয়া হলো। সমস্তটা দিয়ে একটুখানি কষিয়ে নিতে হবে। এবার যেই এর কাঁচা গন্ধটা চলে যাবে তখনই এই কাজু আর পোস্তর পেস্টটা আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দিতে হবে।
এর ভিতরে টু টেবিল স্পুন পোস্ত আছে আর মোটামুটি দশ থেকে বারোটা কাজু বাদাম আছে।
দাও দাও।
সমস্তটা একসাথে এভাবে পেস্ট করে এই মশলার ভিতরে দিয়ে দেওয়া হলো। এর কারণে কিন্তু এটা দারুণ টেস্ট হবে।
এখানে দেবো না।
এবারে বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এই মিশ্রণটা ভালো করে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত এর ভিতর থেকে তেলটা ছেড়ে দেয়। যখন এর গা থেকে অল্প তেল ছাড়তে শুরু করবে এবং মশলাটা একদম ঘন হয়ে আসবে, তখন ভেজে রাখা আলু আর কচি ডাঁটাগুলো এর ভিতরে দিয়ে দিতে হবে। দিয়ে এবারে মশলার সাথে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এটাকে মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তারপর এর ভিতরে দিয়ে দিতে হবে সামান্য একটুখানি জল। জলটা কিন্তু খুব সামান্য পরিমাণে দিতে হবে, কারণ এখন বেশি জল দেয়া হবে না, এতে আরও কিছু জিনিস দেবো, সেই কারণে এই জলটা কিন্তু আমি কম পরিমাণে দিয়েছি। এবার এটাকে একটুখানি ঢাকা দিয়ে রাখতে হবে যাতে ডাঁটাটা মোটামুটি সেভেন্টি পারসেন্ট কুক হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনা খোলা হলো। ফুটতে ফুটতে এটা আর একটু বেশি দেখাচ্ছে। এবার এর ভিতরে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। লঙ্কার গুঁড়ো ব্যবহার করলে কালারটা নষ্ট হয়ে যাবে, সেজন্য চেরা কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে। আর সামান্য একটুখানি চিনি দেওয়া হলো, ওয়ান ফোর্থ টিস্পুনের মতো এখানে চিনি ব্যবহার করা হয়েছে। আবারও মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখা হলো আবারও কিছুক্ষণের জন্য। তারপর এটা বেশ কিছুক্ষণ ফুটে গেলে যখন একটু পরিমাণটা কমে আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে অল্প একটুখানি লিকুইড দুধ। মোটামুটি ডাঁটা এইট্টি পারসেন্ট কুক হয়ে যাওয়ার পরে কিন্তু শেষে এরকম একটু ঘন দুধ যদি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। কাজু আর পোস্তর কারণে কিন্তু এটা এমনি দুর্দান্ত হয়, আর শেষে একটু দুধ দিলে এটা আরও টেস্টি হয়। তবে আমি জল ব্যবহার করেছি ডাঁটাটা ভালো করে কুক করার জন্য।
কেন?
জলের বদলে আপনারা পুরোটাই দুধ ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে কী হবে, ডাঁটাটা একটু শক্ত হওয়ার চান্স থেকে যায়, কারণ দুধে ডাঁটা দিলে সেটা নরম হতে একটু সময় লাগে।
ডাঁটার গন্ধটা আর একটু গন্ধ
সেজন্যই আমি আগে জল দিয়ে ফুটিয়ে এটাকে একদম নরম সফট করে নিয়েছি, তারপর শেষে দুধ দিলাম। এবার এটাকে তুলে নিয়েছি। কিছুক্ষণ পর দেখুন এর ভিতরে আর ঝোল নেই, একদম শুকিয়ে গেছে। এটাকে এবার বাটিতে তুলে সার্ভ করে দিলাম। গরম গরম ভাতের সাথে ডাঁটা আলু, কাজু বাদাম আর দুধের এই সুন্দর রেসিপিটা আমি সার্ভ করে দেব। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।